বিয়ের আগে একজন পুরুষের জন্য যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভবিষ্যতে দাম্পত্য জীবন, শারীরিক সম্পর্ক, সন্তান ধারণের সক্ষমতার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। এই ভিডিওতে আলোচনা করব বিয়ের আগে পুরুষের কোন কোন অভ্যাসগুলো পরিবর্তন করা প্রয়োজন, কোন ধরনের খাবার, ভিটামিনগুলো যুক্ত করার প্রয়োজন রয়েছে এবং কি মেডিকেল টেস্ট করে আগ মুহূর্তে জানা থাকলে তার জন্য উপকারে আসবে। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের সাথে থাকবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এক নম্বর, নিজের যৌন স্বাস্থ্যের মূল্যায়ন করা। যৌন ইচ্ছা বা লিবিডো স্বাভাবিক আছে কিনা, ইরেকশন বা উত্তেজন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, দ্রুত বীর্যপতন বা প্রিমেচুর ইজাকুলেশন হয় কিনা, এইসব বিষয় যদি সমস্যা মনে হয় তাহলে একজন ইউরোলজিস্ট বা সেক্স স্পেশালিস্টের সাথে পরামর্শ করে নিতে পারেন। দুই নম্বর, চিকিৎসক দেখে কিছু স্বাস্থ্য বিষয়ক পরীক্ষা করে নিতে পারেন। এক নম্বর হচ্ছে সিমেন অ্যানালাইসিস। এই পরীক্ষাটা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তান ধারণের সক্ষমতা কত পার্সেন্ট রয়েছে বা কতটুকু রয়েছে। দুই নম্বর, এসটিডি বা সেক্সুয়াল ট্রান্সমিটেড কোনো রোগ রয়েছে কিনা আপনার মধ্যে, কারণ এসটিডির মতো রোগ যদি আপনার থাকে তাহলে খুব সহজে আপনার স্ত্রীর মধ্যে চলে যেতে পারে, যেমন এইচআইভি বা এইডস, সিফিলিস, গনোরিয়া, ক্ল্যামাইডিয়া, এই ধরনের রোগ খুব সহজে একজন থেকে আরেকজনে ছড়ায়। তিন নম্বর, হরমোন পরীক্ষা। পুরুষের খুব গুরুত্বপূর্ণ একটা হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই পরীক্ষাটা করে আপনি দেখে নিতে পারেন যে হরমোনের লেভেলটা কিরকম রয়েছে। যদি খুব কম থাকে সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে খাবার দাবার এবং সাপ্লিমেন্টের মাধ্যমে বাড়ানোর চেষ্টা করুন এবং সাথে প্রোল্যাকটিনটা করে দেখে নিলে এটা আপনার উপকারে আসবে। চার নম্বর, প্রোস্টেট চেক আপ করা। যদি বয়স আপনার তিরিশের ঊর্ধ্বে হয় তাহলে আপনি প্রোস্টেট চেক করে নিতে পারেন। তিন নম্বর, খাদ্য এবং শারীরিক প্রস্তুতি আপনি কিভাবে নেবেন। এক নম্বর, zinc, vitamin E, vitamin C, omega three fatty acid, folate, এগুলা স্পার্ম এবং যৌন ক্ষমতা বাড়াতে সহায়ক রাখে। খাদ্য তালিকায় আপনি জিঙ্ক, বীজ জাতীয় খাবার রাখতে পারেন, হলুদ ফলমূল, সবুজ জাতীয় খাবার দাবার রাখতে পারেন। এছাড়া হচ্ছে প্রয়োজন হলে জিঙ্ক সাপ্লিমেন্ট হিসেবে বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসেবে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন। দুই নম্বর, নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়ামের মাধ্যমে রক্ত সঞ্চালন ও হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সহায়তা করে। তিন নম্বর, যদি আপনার বাজে কোনো নেশা থাকে, বিশেষ করে ধূমপান বা মাদক সেবন, এগুলো অবশ্যই ছাড়তে হবে। কিছু পুরুষ রয়েছে ধূমপানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই অতিরিক্ত পরিমাণ ধূমপান বা নিকোটিন আমাদের শরীরে গিয়ে স্পার্মের কাউন্ট কোয়ালিটি কমিয়ে দেয়, আমাদের যৌন স্বাস্থ্য বাধা সৃষ্টি করে। চেষ্টা করুন আস্তে আস্তে ধূমপান থেকে বেরিয়ে আসার। চার নম্বর, খারাপ অভ্যাস পরিহার করুন। অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন যদি করে থাকেন সেটা অবশ্যই বাদ দিতে হবে। যারা অতিরিক্ত পরিমাণ পর্নোগ্রাফিতে আসক্ত তাদেরকে অবশ্যই পর্নোগ্রাফি বাদ দিতে হবে। যারা টাইট জিন্স, আন্ডারওয়্যার বা গরম জায়গায় বসে দীর্ঘ সময় কাজ করে তাদের ক্ষেত্রে স্পার্মের ক্ষতি হতে পারে, উৎপাদন কমে যায়। চেষ্টা করুন ঠান্ডা এবং স্বাভাবিক আবহাওয়ায় থাকার এবং রাতের বেলা চেষ্টা করুন ঢিলে ঢালা এবং সুতি কাপড় পরিধান করার। পাঁচ নম্বর, সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করার মানসিকতা তৈরি করা। যৌনতা শুধু শারীরিক না, মানসিক সংযত খুব গুরুত্বপূর্ণ। যদি যৌনতা নিয়ে ভয়, সংকোচ, ভুল ধারণা থাকে তা আগে থেকেই পরিষ্কার করে নেওয়া ভালো। এছাড়াও চেষ্টা করুন নিয়মিত ঘুমানোর, কিছু মেডিটেশন করার, যোগা করার, কিগেল এক্সারসাইজ করা, যা ভবিষ্যতে আপনার দাম্পত্য জীবনে ভালো রাখতে সাহায্য করবে, পুরুষের টেস্টোস্টেরন তৈরি এবং সিমেনের কাউন্ট বাড়াতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।